একটা বার সুযোগ দাও প্লিজ, আর হবে না এরকম, প্লিজ আমাকে বোঝার চেষ্টা করো।
এই পাসার।
না প্লিজ প্লিজ প্লিজ, তুমি আমার একটা বার সুযোগ দাও, আর হবে না এরকম কোনো
এই তোর আমি কেন সুযোগ দিতাম? হ্যাঁ, তোর আমি এখন আমি কেন সুযোগ দিতাম? গেছিলে বালা কি মনে আসছিল না? পাসার কইলাম।
আমার ভুল হয়ে গেছে, আমি তো ভুল স্বীকার করতেছি।
ওই তুই আমার নিজে ডিভোর্স দিছস, আবার কইছস তোর নাকি ভুল হয়ে গেছে নাকি? এই তোর কি ভরণ পোষণ আমি কম দিতাম? তোর পিছনে কি টাকা পয়সা আমার কম নষ্ট হয়েছে? পাসার কইছি, মন মেজাজ খারাপ করিস না, পাসার।
দেখো ভুল তো মানুষই করে, তুমি আমার মাফ করে দাও একটা বার, তো কি হয়েছে?
হ্যালো ভাই, এইখানে কি হয়েছে? আপনাদের কি সমস্যা? এই যে এই দিনের বেলা একটা মেয়ে এসে আপনার পায়ে ধরতেছে, সমস্যাটা কি ভাই বলেন তো আপনি একটু।
আর ভাই সমস্যা তো আমার না, সমস্যা হয়েছে তার। হ্যাঁ আমার নিজে ডিভোর্স দিছে, দিয়ে চলে গেছে, আবার আইসে পা ধরতেছে মাপ চাইতে, তারা আবার আমি গ্রহণ করে নিতাম। এটা কি সম্ভব ভাই?
আচ্ছা আপু, আপনি তারা কেন ডিভোর্স দিছিলেন?
ভাই আমার তখন একটু সমস্যা ছিল তো সেই কারণে ডিভোর্সটা দিতে বাধ্য হয়েছিলাম। আর উনি ছিলেন প্রবাসে, যার কারণে মানে প্রবাসী বউদের তো কিছু চাহিদা থাকে, তো সেই কারণে ওনাকে ডিভোর্সটা দেওয়া হয়েছে।
ডিভোর্স দিছে যা, আইসিস কি লিখা? তোর এত যখন চাহিদা তুই যা, তোর চাহিদা আমি টাকা জানে ইচ্ছা না যা। এখন আইসিস কি লিখা আমার এনে? তোর পিছনে টাকা পয়সা আমি কম নষ্ট করি নাই, বুঝছস? তুই আমার মাথা দুইটা কাঁঠাল ভেঙে খাইছস, আবার আমার বাড়িতে আমার পা ধরতাছস না?
তো ভুল তো মানুষই করে, তুমি তুমি আমার একবার মাফ করে দেখো।
ওই তুই কি যেমন তেমন ভুল করছস? একটা বিয়ার ব্যাপার স্যাপার এটা, তুই নিজে আমার ডিভোর্স দিয়া তুই গেছস তোর আর এক বাতার লইয়া, তুই আবার আইসস তোর আমার পা ধইরা আবার আমার ঘরে ঢুকতি নাকি? বালা বালা করছি যা, নাইলে কিন্তু একটা বাইরিয়া তোরে যে কোন দেশে ফালামু। মন মেজাজ খারাপ আছে কইলাম।
আচ্ছা আচ্ছা ভাই, তার মানে আপনি বলতে চাইতেছেন উনি আপনার ডিভোর্স দিয়ে চলে গেছে, এখন আবার আইসা বলতেছে যে আপনি ওনারে নিতে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনি ওনারে কেন ডিভোর্স দিচ্ছেন আপনি?
ডিভোর্স দিছে, উনি দেশের বাইরে ছিল। তারপর
আচ্ছা, উনি দেশের বাইরে ছিল সেটা ভালো কথা, আপনি ডিভোর্স দিতে গেলেন কেন? উনি আপনাকে কি ভরণ পোষণ খরচ টরচ দেন না? আচ্ছা ভাই, আপনার বউ যে, আপনি যে বিদেশ ছিলেন, আপনার বউরে কি আপনি ভরণ পোষণ খরচ টরচ দেন নাই?
আরে ভাই কেন কইছে দেই নাই? তোর কি আমি দেই নাই? আমি মাসে 5 লাখ টাকা ইনকাম করতাম, 5 লাখ টাকা ইনকাম করে মনে করেন যে হ্যার পিছনে আমার 2টা 4 লাখ টাকা খরচ যেত। আমার কি বাজার খরচ তাই নিজের খরচ আছে না? সবকিছু তারা দিতাম আমি। আর হ্যাঁ গেছে গা তারা আর এক বাতার, আরে ভাই টাকা বলা হয়েছে না, আমার তো টাকা বলা পাইছে, ওই বাতার লয়ে মনে করেন যে গেছে আমার ডিভোর্স দিয়া। তুই আমার ডিভোর্স দেয়া গেছে, তুই জাগা 3 লাখ টাকা নিছে আমার নিতে ভাই কাবিন নামা জোর করে, জানেন আপনি আমি কি কি কম এতে আছি, আমি প্রেশারে আছি।
আচ্ছা আপু, আপনি যে এই যে একটা ছেলে তাকে ছেড়ে আরেকটা ছেলেকে যখন বিয়ে করছেন, হ্যাঁ, এখন নিশ্চয়ই ছেলেটা তার থেকে অনেক ভালো ছিল, অনেক টাকাওয়ালা ছিল, তাই না? হ্যাঁ, আপনি তাহলে এখন সে যেহেতু আপনাকে ডিভোর্স দিয়ে দিছে বা আপনি তাকে ডিভোর্স দিয়ে দিছেন, তাহলে তার কাছে কেন বারবার আসতেছেন আপনি বলেন তো?
দেখেন ভাইয়া, আমি যে ছেলেটার কাছে গেছিলাম ওই ছেলেটার প্রথমে হচ্ছে মানে আমার যখন টাকা পয়সা নিয়ে গেছি তখন আমার সাথে প্রথম খুব ভালো ব্যবহার করছে, কিন্তু যখনই মানে টাকা পয়সা না দিতে পারছি উনি আমাকে মারধর করতো। ছেলেটা নেশা ছিল এবং খারাপ ছিল, যার কারণে আমি সেখান থেকে চলে আসতে বাধ্য হয়েছি।
যা এখন যা, যা আর একটা ধর, সমস্যা কি? তো তোর তো এইটাই তো নমুনা, বুঝছ নাই? ওটা নিশা খায় মদ খায়, ওটা ভালো না, আর একটা ধর। এলা দেশে কি পোলা মানুষের অবস্থা, তুই আমার নাই কি লিগা? তুই আমার নিজে তালাক দিয়ে চলে গেছ, যা, সমস্যা কি? তোর ভালো লাগছে তুই জানা ছাড়া যা, আমার নাই কি লিগা?
দেখো আমার ভুল হয়ে গেছে, প্লিজ এবারের মতো মাফ করে দাও। কখনো আমার এরকম ভুল হবে না। এখন মানুষ তো ভুল করে, ভুল থেকেই তো শিক্ষা নেয়। তো তুমি আমাকে একটাবার মাফ করে দেখো আমি শুধরাই কিনা।
তোর কোনো মাপ নাই, তোর কি আর মাপ? ওই তোর আমি কি আর মাপটা করুম কষে দি? তুই কোনো স্বাভাবিক ভুল করছ, এটা কি স্বাভাবিক ভুল? হ্যাঁ।
বাচ্চা কাচ্চা আছে নাকি ভাই আপনাদের?
হ্যাঁ।
বাচ্চা কাচ্চা আছে আপনাদের?
হ্যাঁ, বাচ্চা আছে।
ভাই আপনার বাচ্চা থাকার সত্ত্বেও আপনার এই বউ আপনাকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
হ্যাঁ ভাই, আমি তো ওটাই কইতাছি, বাচ্চা থইয়াও একটা বাচ্চা আছে, বাচ্চা থইয়াও আমার ডিভোর্স দেয়, তারা আর এক বাতার দোষে। হে তা বাতার দোষে বাচ্চা লইয়া যা, বাতার লইয়া যা, বাচ্চা লইয়া কই যাবি যা, বাচ্চা থয়ে গেছে কি লেগে বাড়িতে?
এবার জান্নাতে কান্না কান্না করতেছস, কান্না কর, কান্না করে তারে উনুত বিনোদ কর।
আমার প্লিজ মাফ করে দাও, প্লিজ। বাচ্চাদের মুখের দিকে তাকায় হলেও আমাকে একটু মাফ করে দাও।
দেখ মাথা মাথা খারাপ করিস না বললাম, যা যা। এই ভাই যান তো ভাই, আমরাও যান, ক্যামেরাটা হলে যান তো যান, মন মেজাজ খারাপ আছে ভাই, মনে খারাপ আছে।
আচ্ছা ভাই, আপনি এখন বলতে চাইতেছেন
এই তুই আমার সামনে খারাপ হয়েছিস কি লিগা? এই যাবি যাইবার কইতাছি জানতে। তুই যে কথাটি খারাপ, হ্যাঁ তুই যদি ভালোই থাকতি তাহলে ঘরে একটা বাচ্চা রাইখা তোর আর এক বাতা লয়ে যাইতি কেন, বুঝছস? তোর যৌবন জ্বালা মিটানো লাগে তুই তোর আর এক বাচ্চা ধরে চলে গেছ। ওই বিদেশে গেছি কি আমি কি মানুষের চেহারা দেখা লেগে গেছি? বিদেশে গেছি আমি কাম করা লাগিয়া, হ্যাঁ কষ্ট করা লাগে, টাকা ইনকাম করা লাগিয়া। ওই আমি যদি ইনকাম না করতাম, টাকা না কামাইতাম, তাহলে তোমার এই সুরত তোমার থাকতো না, বুঝছো? মাসে যে 2-3 লাখ টাকা তোমার পিছনে খরচ করতাম, এই সুরত তোমার থাকতো না। যা এখন যা, যা আর এক বাতার ধর, তোর যৌবন জ্বালা না মিটে দেয়, যা মিটে গা।
বাইর করে দে।
বাচ্চারা মুখটার দিকে দেখে হলেও তুই থাকতি, খায়ের যদি বাইরা যা বাইরা। আইসা আমার কাছে পা ধরতো, আমার আকুতি মিনতি করতো। হ্যাঁ ভাই ব্যাপারটা বুঝছেন আপনি? আমার নিজে ডিভোর্স দিছে একটা বাচ্চা থইয়া, তার যৌবন জ্বালা মিটার গেছে আর এক পোলার লগে। আর আমি বিদেশে মাথার ঘাম পায়ে পেলে ভাই টাকা ইনকাম করি। এইসব মায়া করে পাল্লা আমার মতো যেসব পোলারা পড়ছে ওরা ধ্বংস হয়ে গেছে ভাই। আর কোনোদিন যে আমার বাড়ির আশেপাশে তোর দেই, তোর সেই দিন তোর খবর আছে কই দিলাম।